বিসমিল্লাহির রহমানির রহিম। কি খবর, কেমন আছেন আপনারা? অনেক অনেক দিন পর, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। এতদিন কোনো ব্লগ করতে পারি নাই, কারণ আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আপনারা হয়তো কেউ কেউ জানেন। আর অ্যাক্সিডেন্ট করার পরে আমার কাঁধের হাড় ভেঙে যায়, যার ফলশ্রুতিতে আমি এতদিন বাইক চালাতে পারিনি, অনেক কষ্টে চলাফেরা করতে হয়েছে। যাক, আল্লাহর অশেষ রহমত, মুরব্বীদের দোয়ায়, আল্লাহর কাছে অশেষ কৃপা যে সুস্থ হইতে পারছি এবং আমি আগের মতো বাইক চালানোর চেষ্টা করতেছি। তো বাইক গতকালকে একটু চালিয়েছি, তার আগে একটু চালিয়েছি, একটু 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 করে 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 আর কি আবার আওতায় আনার চেষ্টা করতেছি। তবে এই অ্যাক্সিডেন্ট থেকে আমি শিক্ষা নিলাম যে আমি হাজার সতর্ক থাকলেও আরেকজন এসে মেরে দিলে বাইকে অ্যাক্সিডেন্ট খুব খারাপ। তাই আমি বলবো, আপনারা যারা বাইক চালান খুব সাবধানে চালাবেন, যতটা পারেন সাবধানে, যতটা পারেন আরেকজনের কাছ থেকে দূরত্ব বজায় রেখে, মানে সে যেই হোক, আরেকটা বাইকার হোক, অটো হোক, bus, truck, private car, CNG, মানুষ, কুকুর, বিড়াল, আর ধীরে চালান। গতি তো ক্ষতি, কথাটা সত্য। সেদিন আমার গতি ছিল, ঢাকার রাস্তা অনুযায়ী আমার গতি প্রায় 45-এর মতো ছিল, সেই অনুপাতে অনেক মনে হয় বেশি ছিল। যদিও রাস্তাটা ওয়ান ওয়ে ছিল, যার কারণে আমি টেনশন ফ্রি ছাড়া চালাচ্ছিলাম। বাট কই থেকে এক মুরব্বী অটো চাচা আমারে মাইরা দিল, এটা আমি কল্পনাও করিনি। যাক, আলহামদুলিল্লাহ কপালে ছিল, শিক্ষা পাইছি, আল্লাহ পাক শুক্র, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আপনাদের মাঝে ফিরে আসতে পারছি, আবার ব্লগ করার চেষ্টা শুরু করছি। তো এইবার আর বাইকের বডিতে মাউন্ট করি নাই, এখন একদম হেলমেটে মাউন্ট করছি ক্যামেরাটা, দেখি কি আউটপুট আসে। জ্যাম আর ছাড়লো না, জ্যাম জ্যাম জ্যাম, কই যে জ্যাম, এত জ্যাম।
ব্লগ হবে দুর্দান্ত। এই হর্নেট কাকা আগায় গেল, সাথে টিভিএস কাকাও আগায় যেতেছে। যাক, আমার তারা নাই, তারা আছে ঠিকই। অফিস ধরার কথা 12টায়, আর এখন টাইম হইতেছে 12:38। আধা ঘন্টা লেট, যাইতে যাইতে আরও আধা ঘন্টা, 1 ঘন্টা লেট আজকে। বাট তারপরও আস্তে ধীরে যাবো ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই, chill, slowly slowly move, not necessary কে দ্রুত যাওয়া লাগবে আমার। আগে বাইকটার আয়ত্তে আনতে হবে, রাস্তার মানুষজনকে আয়ত্তে আনতে হবে, আমার নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, তারপরে চিন্তা ভাবনা করে আস্তে ধীরে। তো ভাই জানারা, সামনে নির্বাচন, আপনারা কে কাকে ভোট দিবেন আমাকে বলার দরকার নাই, কিন্তু চিন্তা ভাবনা করে ভালো মানুষের ভোট দিয়েন, চোখ বন্ধ করে ভোট টোট দিয়েন না। মানে গদ বাদামি তারা পছন্দ করি এই লোকটাই আমার দিতে হবে, এরকম বিষয়টা যেন না হয়। 10 বার চিন্তা করেন, লাগলে 100 বার চিন্তা করেন যে এই লোকটাকে আমি দিব কি দিব না। দিলে শুধু আপনার ফায়দার চিন্তা করেন না ভাই, কারণ একটা জিনিস মনে রাখেন, আপনার ফায়দা আপনি চিন্তা করবেন, সেই অনুতাবেক আপনি কাজকর্ম করতে থাকবেন ঠিকই, সেটা যদি ভালো কাজ হয় তাহলে আপনি ফায়দা পাবেন, কিন্তু খারাপ কাজ হলে এইটার ইফেক্ট আপনার উপর পড়বে, আপনার ফ্যামিলির উপর পড়বে, আপনার সমাজের উপর পড়বে, আপনার আত্মীয় স্বজনের উপর পড়বে। তো এই জিনিসগুলি ভাই মাথায় রেখে আপনারা ভোট দিয়েন। সাপোর্ট করা ভালো, সাপোর্ট আমিও করি, কাকে করি বলার দরকার নেই আমার, আপনারও বলার দরকার নেই, আপনারটা আপনার মনের মধ্যে থাকুক, কিন্তু সাপোর্টটা যেন নেগেটিভ পার্সনের উপর না হয় এবং সাপোর্টটা যেন আপনার ফায়দার জন্য না হয়। চিন্তা করছো? ভোট দেন, সামনে নির্বাচন, আর নির্বাচন আদৌ হবে কিনা তাও জানি না, যেহেতু তফসিল ঘোষণা হয়েছে আমরা আশা করতে পারি নির্বাচন হবে। এখন সুষ্ঠু সুন্দর নির্বাচনটা আসলে শুধু একটা কেন্দ্রে বা একটা জায়গা থেকে হইলে তো আর হয় না, পুরো বাংলাদেশ, পুরো 300 আসনের জায়গা থেকেই সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়া জরুরি এবং যোগ্য লোক আসা জরুরি, মানে জরুরি আর কি। কারণ ভাই আমাদের দেশটা শেষ। লাস্ট 50 বছরে আমরা, আপনি জাপানের দিকে তাকান, তাদের দেশে এত বড় বড় দুইটা বোমা পড়লো, তারপরও তারা ঘুরে দাঁড়াইছে। হ্যাঁ, তাদের সাপোর্ট ছিল ভাই, আমাদেরও সাপোর্ট দেওয়ার লোক আছে ভাই, আমরা নেই নাই, আমাদেরও সাপোর্ট দেওয়ার জন্য লোক ছিল, আমরা নেই নাই, আমরা শুধু ইন্ডিয়ার মুখাপেক্ষী হয়েছিলাম, যদিও বাধ্য ছিলাম।
ইন্টারন্যাশনাল পলিটিক্সে কখনোই একটা প্রতিবেশী দেশ বন্ধু হইতে পারে না, এইটা কঠিন বাস্তবতা, কিন্তু এটা মানতে হবে। একটা বন্ধু দেশ কখনোই আপনার সবসময় আপনি দেখেন আপনার পার্শ্ববর্তী দেশ কখনো আপনার বন্ধু হবে না। আপনি আমাদের কথা বাদ দেন, অন্য ইয়া চিন্তা করেন। স্বার্থ না থাকলে বন্ধু হবে না। স্বার্থ যতক্ষণ টিকবে ততক্ষণ আপনি বন্ধু, স্বার্থ শেষ আপনি শত্রু। আপনারা মারতে এক সেকেন্ড দেরি করবেন না। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে এটা মানে একদম বাস্তবতা। আর মানে আপনার প্রতিবেশীর প্রতিবেশী আপনার বন্ধু, এইটা মাথায় রাখবেন, কারণ এতে দুইজনেরই স্বার্থ আজীবন থাকবে। কারণ আপনার প্রতিবেশীর প্রতিবেশী যে, যার সাথে আপনার বর্ডার শেয়ার নাই, কিন্তু সে তার প্রতিবেশী, আপনার প্রতিবেশীর প্রতিবেশী, তার সাথে আপনি যদি বন্ধুসুলভ আচরণ রাখেন, তার সাথে যদি সুসম্পর্ক রাখেন, ফায়দা আপনার আছে। এতে আপনি তার সাথে যেমন বৈদেশিক বাণিজ্য সম্পন্ন করতে পারবেন, সাথে সাথে দেশের নিরাপত্তার স্বার্থে তাকে ব্যবহারও করতে পারবেন, এবং সেও চাইলে আপনাকে ব্যবহার করতে পারবে এবং আপনারা ব্যবহার করতে বাধ্য হবেন, কারণ আপনাদের স্বার্থ জড়িত। আর সেটা কার ক্ষেত্রে, যখনই আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্কটা নষ্ট হবে, আর খুব স্বাভাবিক নষ্ট হবেই, দ্বন্দ্ব লাগবেই, কিছু না কিছু নিয়ে লাগেই ভাই। আপনার পাশের প্রতিবেশীর সাথে আপনার বেশি ঝগড়াঝাটি হয়, ঝামেলা হয়, রিলেশন নষ্ট পাশের প্রতিবেশীর সাথেই হয়, দূরের লোকের সাথে খুব কম হয় ভাই। দূরের লোকের সাথে স্পেসিফিক কারণে হয়, এছাড়া হয় না। কিন্তু পাশের প্রতিবেশীর সাথে আপনার নন স্টপ কারণ ছাড়াই ঝগড়া লাগবে, কারণ ছাড়াই ঝামেলা হবে, কারণ ছাড়াই মাটি মারামারি কাটাকাটি হবে। ছিলাম ভোট দেওয়ার কথা নিয়ে, বলতে বলতে চলে গেছি ইন্টারন্যাশনাল পলিটিক্সে। তো ইন্টারন্যাশনাল পলিটিক্সে যাওয়ার আসলে আমার ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে আমার অগাধ আগ্রহ, মানে আমি আসলে স্টাডি করি বা জানতে আগ্রহী, বা মুভি সিনেমা যেটা দেখি সেটাতেও ইন্টারন্যাশনাল পলিটিক্সে আমার প্রায়োরিটি থাকে বেশি। এটা আমার পছন্দ, ব্যক্তিগত পছন্দ। সিগন্যালে পড়েছি, মনে হয় 22 সেকেন্ড আছে সিগন্যালের। ও আজান দিয়ে দিছে, আজকে অনেক লেট হয়ে গেছে অফিস যাওয়ার বিষয়টা। তেল নেওয়া লাগবে, তেল 100-150 টাকার তেল নিব, বেশি না। আরে বাপরে বাপ, সিরিয়াল কি রে ভাই তেলের।
তেল নিব বেশি না, 200 টাকার, অনলি 200 টাকার তেল নিব। কারণ কি জানেন? কারণ আমি নর্মালি এখান থেকে তেল ভরি না, আর এই তেলের সম্পর্কে আমার আইডিয়া নাই। এখন তেলের টাকা পাবো কই? ও ভাই 2 টাকা হেল্প করেন, তেলের টাকা কই পাবো? এই যে তেলের টাকা পাই গেছি 200 টাকা, 200 টাকার তেল হচ্ছে 220 টাকার ভরি, 210 টাকার ভরি, 220 টাকা। হ্যাঁ, তো ভাই ব্রাদার আজকে এই পর্যন্তই, বিদায় নিয়ে নিই। তেল টেল ভরলাম, ওইটার তেল সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তাই আমি তেল অল্পই ভরছি, 220 টাকার ভরছি। আমি রেগুলার আসলে এই যে নাবিস্কো যে লিঙ্ক রোডটা, ওইখানে একটা পাম্প আছে শান্তা টাওয়ারের পরে, ওই পাম্প থেকে আমি ফুল ট্যাঙ্কি করে নিই সবসময়। সবসময় কি লাস্ট মনে হয় 2 বছর ধরে ওইখান থেকে তেল নিচ্ছি এবং তেলটা নিয়ে আমি স্যাটিসফাই, মাইলেজ, পারফরমেন্স সব দিক থেকে আশা করি। তো এই ছিল আজকে টপিক্সটা, খুব একটা বেশি নিয়ে আলাপ করতে পারলাম না, কারণ টপিক্স এটা আলাপ করার মতন স্পেসিফিক রাস্তা জায়গা পাইনি। আমি আমার অফিসের বা আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। তো ইউটিউববাসী আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি, আপনাদের জন্য বেশি বেশি ব্লগ করতে পারি। আর এই ব্লগগুলো কেমন লাগছে কি আসে বিষয়ে আমাকে জানাবেন। আর আমি একটু গরিব মানুষ, এই গরিব মানুষটাকে সাপোর্ট করেন। সাপোর্ট করার জন্য টাকা দেওয়া লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে আমার রাইডটা কেমন, আমার রাইড স্কিলটা আপনার দেখে কেমন মনে হইলো, কি আসলেই ভালো না ছাপড়ির মতন আমি রাইড করি। আমি রাইড শিখতে চাই, যদিও অনেক বছর ধরেই চালাই বাইক, কপাল খারাপ থাকলে যা হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয় আর কি, কিন্তু এটা মেজর হয়ে গেছে, এটাই ব্যাড লাক।
তো ঠিক আছে ভাই ব্রাদার, আজ এই পর্যন্তই রাখছি। দেখা হবে, কথা হবে, ভালোবাসাবাসি হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।